বহু বছর ধরে স্টুডেন্টদের স্বপ্ন পূরণ করে চলেছে Swami Vivekananda Institute of Science and Technology। স্টুডেন্টরা তাদের ইচ্ছে মতো সাবজেক্ট নিয়ে এখানে পড়ে ভালো প্লেসমেন্ট পেয়েছে। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি SVIST-তে। কথা বলে নেব এখানকার ডিপার্টমেন্টাল এইচওডিদের সাথে, ডিনের সাথে, প্রিন্সিপালের সাথে এবং স্টুডেন্টদের সাথে, এবং জেনে নেব কিভাবে svist স্টুডেন্টদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য তাদের সাহায্য করছে। আমাদের সাথে পেয়ে গেছি SVIST-র dean corporate relation doctor Amitabha Gupta. Welcome to Jiyo Bangla.
Thank you.
Sir, এখানে স্টুডেন্টরা কি কি বিশেষ সুবিধা পায়?
দেখুন, বিশেষ সুবিধা বলতে এই আমাদের এখানে Swami Vivekananda Institute of Science and Technology, যেটার বেসিক্যালি যার ফিলোসফি অনুযায়ী আমরা চলি, তার নাম হচ্ছেন ডক্টর নন্দন গুপ্ত, যিনি আমাদের director of the whole group of institutes. তো তার মতে, তার ফিলোসফি অনুযায়ী আমরা চলি। তো সেই হিসেবে আমাদের মূল ফিলোসফিটা হচ্ছে প্রোভাইডিং অ্যাপ্রোপ্রিয়েট ট্রেনিং প্রোগ্রাম বা for upgradation of the skill. মানে আমরা এটা দেখেছি যে ইঞ্জিনিয়ার যখন সে ডিগ্রি নিয়ে বাজারে যাচ্ছে, চাকরির বাজারে আর কি, তখন তার একটা মানে এমপ্লয়ার যারা যারা চাকরি দেয় তারা কিন্তু মূল ডিগ্রির থেকেও যেটা লক্ষ্য করে, ডিগ্রি তো দরকার, তার সাথে তার কী কী স্কিল সেট আছে। তো সেই কারণে আমরা এটা এনশিওর করি প্রত্যেকটা স্টুডেন্ট, সেটা যে কোনো স্ট্রিমেরই হোক, সে যেন ইন্ডাস্ট্রি রিকোয়ারমেন্ট অনুযায়ী অ্যাপ্রোপ্রিয়েট ট্রেনিং প্রোগ্রাম পায়। তো সেই জন্য আমরা যেটা সেটা শুরু করি কিন্তু আমরা একদম ফার্স্ট ইয়ার থেকে। এটা নয় কি যে ট্রেনিং প্রোগ্রামটা একদম লাস্ট ইয়ারে গিয়ে কিছু ট্রেনিং হবে, সেটা নয়। ফার্স্ট ইয়ার থেকে সেই ট্রেনিং প্রোগ্রামটা শুরু হয়, সেটা ইন্ডাস্ট্রি রিকোয়ারমেন্ট অনুযায়ী। যেরকম আমরা প্রত্যেকটা ব্রেকে, মানে সেমিস্টার ব্রেক হয় আমাদের, আপনি হয়তো জানেন যে জুন মাসে বা জুলাই মাসে এবং ডিসেম্বর মাসে, সেই সময় আমরা একটা ট্রেনিংয়ের কার্নিভাল করে থাকি। যেরকম এই জুলাই মাসেই আমরা শুরু করছি হচ্ছে সামার ট্রেনিং কার্নিভাল, যেখানে প্রায় 15 থেকে 16 ধরনের ডিফারেন্ট কাইন্ড অফ ট্রেনিং এদেরকে অফার আমরা করছি। তো স্টুডেন্টরা তাদের পছন্দ অনুযায়ী সেই ট্রেনিং করতে পারে এবং এই ট্রেনিংগুলো কিন্তু পুরোপুরি বিনা পয়সায় প্রোভাইড করা হয়, যাতে স্টুডেন্টদের উপর কোনো আলাদা কোনো চাপ না পড়ে ফাইন্যান্সিয়াল, কারণ তাদের স্কিল ডেভেলপমেন্টটাই আমাদের উদ্দেশ্য।
এই ট্রেনিংগুলো শুধুমাত্র তারা যেমন সিলেক্ট করছে, এটা ছাড়াও এটা হয়তো বলতেই পারেন যে একজন ফ্রেশ স্টুডেন্ট হায়ার সেকেন্ডারি পাশ করে ইঞ্জিনিয়ারিং করছে, সে কী করে বুঝবে যে তার কোন ট্রেনিংটা দরকার? তার জন্য আমাদের আরেকটা ফেসিলিটি রয়েছে, সেটা হচ্ছে আমাদের ফ্যাকাল্টি মেন্টার এবং ইন্ডাস্ট্রি মেন্টার। ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছে বড় বড় পজিশনে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল মেন্টার। তারা এসে সাজেস্ট করে যে আচ্ছা ঠিক আছে, তুমি কম্পিউটার সায়েন্স পড়ছো, তার সাথে তুমি একটা কাজ করো, তুমি ফুল স্ট্যাক ডেভেলপমেন্টের একটা ট্রেনিং করো, বা তুমি একটু সাইবার সিকিউরিটির ট্রেনিং করো, বা তুমি এমবিএ পড়ছো তাহলে তুমি ফাইন্যান্সিয়াল পোর্টফোলিও অ্যানালিসিসের একটা ট্রেনিং করো। তো এই ধরনের ট্রেনিংগুলো আমাদের কন্টিনিউয়াস প্রসেস, সেটা হতে থাকে। এছাড়াও যেটা হয় যে আমরা যেটা ফলো করি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে, সেটা হচ্ছে লাইভ প্রজেক্টস, যে স্টুডেন্টদেরকে সুযোগ দেওয়া হয় তারা যেন হাতে কলমে কাজটা শিখতে পারে, যাতে তারা যখন চাকরির বাজারে যাবে যাতে তাদের কাজটা করতে কোনো অসুবিধা না হয়। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের ইন্টার্নশিপ প্রোগ্রাম প্রোভাইড করা হয়। আমরা যেমন ইন্টার্নশালা বলে এআইসিটির একটি অর্গানাইজেশন আছে যাদের সাথে আমরা কাজ করি, তো এরা বিভিন্ন ধরনের ইন্টার্নশিপ প্রোভাইড করে, লাইভ প্রজেক্ট প্রোভাইড করে, তারা এগুলো করতে থাকে। তাহলে মূল কনসেপ্টটা হচ্ছে অ্যালং উইথ ডিগ্রি, যে ডিগ্রি তারা পড়ছে তার সাথে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রাম তারা করছে, ইন্টার্নশিপ করছে, লাইভ প্রজেক্ট করছে, যাতে তারা পুরোপুরি ইন্ডাস্ট্রি রেডি হতে পারে। সেটাই হচ্ছে আমাদের অবজেক্টিভ।
স্টুডেন্টরা বা গার্জেনরা সবাই আগে প্লেসমেন্টের কথা ভাবেনি কোথাও ভর্তি হওয়ার সময়।
রাইট, একদম
প্লেসমেন্টের ক্ষেত্রে কী কী বিশেষ সুবিধা রয়েছে?
রাইট। মানে সেটা যদি আমরা এক কথায় বলি যে খুব সহজ ভাষায়, যে আপনি ভারতবর্ষ বা ভারতবর্ষের বাইরে যে কোনো বড় কোম্পানির নাম, আমি কোনো স্পেসিফিক কোম্পানির নাম বলছি না, কিন্তু যে কোনো বড় কোম্পানির নাম আপনি বলুন, আপনি গিয়ে কোনো না কোনো এসভিআইএসটিয়ানদের পাবেন। তার কারণ আমরা স্টুডেন্টদের সেভাবেই তৈরি করি যে আমাদের অ্যালুমনাসরা কিন্তু ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে প্রথিতযশা বিভিন্ন বড় বড় কোম্পানিতে তারা কিন্তু খুব উচ্চ পদে চাকরি করছে। যারা নতুন জয়েন করেছে তারা হয়তো ট্রেনি ইঞ্জিনিয়ার বা ট্রেনি ম্যানেজার হিসেবে চাকরি করছে। এবার এটার একটা আমাদের প্লেসমেন্ট ফ্যাসিলিটির একটা বিশেষ সুবিধা হচ্ছে আমরা কিন্তু মাল্টিপল অপরচুনিটিস প্রোভাইড করি। হয়তো দেখা গেল একটি ছেলে একটি চাকরি পেয়েছে, সে হয়তো তার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের একটা চাকরি পেয়েছে, তারপরে আরেকটা কোম্পানি আসলো, সেখানে হয়তো একটু বেশি স্যালারি দিচ্ছে। আমরা কিন্তু তাদেরকে বলি যে তোমরা যদি চাও সেই কোম্পানিটা তুমি বসতেই পারো। অন্যান্য অনেক জায়গায় হয়তো এরকম হয় যে একটা চাকরি পেয়ে গেলে তাকে প্লেসমেন্ট প্রসেস থেকে বাদ দিয়ে দেওয়া হয়, আমরা সেটা করি না। এটা এক নাম্বার। নাম্বার টু হচ্ছে যে আমরা কিন্তু এই প্লেসমেন্ট প্রসেসটা কন্টিনিউ রাখি ইভেন তারা পাশ করে যাওয়ার পরেও। মানে আমরা হয়তো একটা ড্রাইভ অর্গানাইজ করলাম, এটা ধরুন 2024-এ যে ব্যাচটা পাশ করছে, ওদের সাথে আমরা কোম্পানির সাথে কথা বললাম, আচ্ছা 2022 বা 2023 সালে পাশ করেছে এরকম ছেলেদের কি আপনি নেবেন? তো ওরা বললো হ্যাঁ নেবো। তাহলে আমরা সেই ছেলেদেরকেও জানালাম যারা হয়তো বেটার চাকরি খুঁজছে তাদের জন্য। এছাড়া হচ্ছে যে যারা হয়তো চাকরি করছে, ভালো জায়গায় রয়েছে, but they want to change, মানে চেঞ্জ করে আর একটু বেটার জায়গায় যেতে চাইছে, সেক্ষেত্রেও আমরা তাদেরকে হেল্পটা প্রোভাইড করি। তার ফলে আমরা বলি once you are SVISTian, throughout your life you are SVISTian। তোমাদের যে কোনো রকম প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করো।
সেটা শুধু প্লেসমেন্টের জন্য না, সেটা ট্রেনিংয়ের ক্ষেত্রে। ওই যে কার্নিভালের যে ট্রেনিংটা আমরা বলছি, বিভিন্ন রকম ট্রেনিং আমরা করছি, সেক্ষেত্রে যদি কোনো পাস আউট ছেলেও ট্রেনিংটা করতে চায় নিজের স্কিল আপগ্রেডেশনের জন্য, তাদেরকেও আমরা welcome করি যে তোমরা এসে ট্রেনিংটা করো। তার ফলে কি আলটিমেটলি ওই ঘুরে ফিরে ওই জায়গাটায় আসে, নিজের স্কিলটা যত ডেভেলপ করতে পারবে তত ভালো চাকরির সুযোগ আসবে। এই যে অ্যালুমনিদের যে প্লেসমেন্ট সাপোর্টটা আমরা প্রোভাইড করছি, তার একটা অ্যাডভান্টেজ আমাদের দিক থেকেও আসে। এই অ্যালুমনিরাও কিন্তু অনেক সময় আমাদের সাথে যোগাযোগ করে যে স্যার, আমাদের কোম্পানিতে একটা রিকোয়ারমেন্ট আছে ফ্রেশার, আপনি ছেলে পাঠান। রিসেন্টলি হয়েছে, আজকেরই ঘটনা, গোদরেজ অ্যাগ্রো একটি কোম্পানি আছে, সেখানকার এইচআর হচ্ছে আমাদেরই স্টুডেন্ট। তো ওই বললো যে আপনি আমাদের কিছু বিটেক কম্পিউটার সায়েন্স ছেলেদের পাঠান। তো এটা কিন্তু হয়, মানে এটাই একটা সাইকেল চলে আর কি, মানে এই রিলেশনশিপটা কিন্তু মেনটেন হয়। সুতরাং এইভাবেই আমরা প্লেসমেন্ট প্রসেসটাকে এখানে অর্গানাইজ করি আর কি।
আচ্ছা, আপনাদের ফিউচার প্ল্যান কি রয়েছে ইনস্টিটিউট নিয়ে?
হ্যাঁ, ফিউচার প্ল্যান বলতে তো ডেফিনেটলি যে আমাদের এই বছর প্রথম আমরা একটা নতুন কোর্স চালু করলাম, যেটা হচ্ছে BTech in artificial intelligence and data science, যেটা যুগের সাথে মানে মানিয়ে নিয়ে চলার জন্য, কারণ এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, তো সেই কারণে এই বিটেক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে অনেকে পড়াশোনা করতে চাইছে। সুতরাং এই প্রোগ্রামটা আমরা এখানে লঞ্চ করলাম। কম্পিউটার সায়েন্স নিয়ে লোকে বেশি পড়াশোনা করতে চাইছে, তার ফলে কম্পিউটার সায়েন্সের সিট গত বছরের তুলনায় প্রায় ডবল করা হয়েছে এখানে, যাতে বেশি সংখ্যক ছেলেমেয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারে। এছাড়াও আমাদের ফিউচার প্ল্যান হচ্ছে, আমরা যেটা চাই, এই যে ইন্ডাস্ট্রি মেন্টারশিপের কথা একটু আগে বলছিলাম, সেটা কিন্তু বিভিন্ন কোম্পানির সাথে আমরা টাই আপ করে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা লঞ্চ করি এবং ভবিষ্যতেও করব। তো এখন বিভিন্ন ধরনের মাল্টি ন্যাশনাল কোম্পানি, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি বডি, তাদের সাথে আমরা কিন্তু টাই আপ করে এমওইউ স্বাক্ষরিত করে তারপর আমরা সেই প্রোগ্রামগুলো চালাই। সুতরাং এটা ভবিষ্যতে ডেফিনেটলি আমাদের প্ল্যান আরও রয়েছে, এই যত বড় বড় ইন্ডাস্ট্রি রয়েছে তাদের সাথে পার্টনারশিপে গিয়ে, তাদের অ্যাসোসিয়েশনে গিয়ে এই প্রোগ্রামগুলোকে নতুন নতুন প্রোগ্রাম লঞ্চ করা। আলটিমেট অবজেক্টিভ হচ্ছে স্টুডেন্টদের এমপ্লয়াবিলিটি বাড়ানো এবং স্টুডেন্টদের একটা খুব ভালো কেরিয়ার অপরচুনিটির জন্য তৈরি করে দেওয়া, সেটাই অবজেক্টিভ।
আচ্ছা, লাস্ট যেটা জিজ্ঞাসা করবো যে কীরকম শিক্ষাগত যোগ্যতা থাকলে স্টুডেন্টরা এখানে আসতে পারবেন?
একদম, যেটা হচ্ছে এখানে আমাদের দু ধরনের কোর্স আছে, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট। তো ইঞ্জিনিয়ারিং কোর্সেসের ক্ষেত্রে অবশ্যই 10+2 পাস হতে হবে সায়েন্স গ্রুপে এবং জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় পাশ করে আসতে হবে, তাদের একটা নির্দিষ্ট র্যাঙ্কের দরকার হয়, সেইটার প্রসেসের মাধ্যমে তারা এখানে অ্যাডমিশন নিতে পারে। এবং যদি আমরা এমবিএর কথা বলি, এমবিএর ক্ষেত্রে যে কোনো গ্র্যাজুয়েট সে অ্যাপ্লাই করতে পারে এবং তাকে যে কোনো একটা পরীক্ষা লাইক ম্যাট অথবা জেই ম্যাট, এই ধরনের কোনো একটা পরীক্ষায় পাশ করে তাকে আসতে হয়।
আমাদের কলেজের বিশেষত্বগুলোর মধ্যে কিছু হচ্ছে আমাদের অত্যন্ত দক্ষ অভিজ্ঞ একটা ফ্যাকাল্টি টিম আছেন যারা প্রায় স্কুলের মতো ক্লাস নেন এবং ক্লাস ফল করা বা ক্লাস হচ্ছে না এরকম খুব কমই হয়। আমাদের এখানে 31টা এসি ক্লাসরুম আছে এবং সেটা স্টুডেন্টদের মধ্যে অত্যন্ত পপুলার। স্টুডেন্টরা খুব এনজয় করে এই গরমের মধ্যে এসি ক্লাসরুমে ক্লাস করতে। এছাড়া আমাদের state of the art laboratories আছে, যেগুলো খুব উচ্চমানের ইনস্ট্রুমেন্ট, ইকুইপমেন্ট, কম্পিউটার্স এইসব দিয়ে সজ্জিত। এছাড়া আমাদের তো 40টা ল্যাব আছে, তার মধ্যে 10টা ল্যাবরেটরি শুধু কম্পিউটার ল্যাব। আমাদের 415টা মতো কম্পিউটার আছে এখানে। আমাদের বুক ব্যাংক ফেসিলিটি আছে। আমাদের যে সেন্ট্রাল লাইব্রেরি, সেখানে 40,000-এর বেশি বই আছে এবং বুক ব্যাংক ফেসিলিটির জন্য স্টুডেন্টদের আলাদা করে কোনো বই কিনতে হয় না। বুক ব্যাংক ফেসিলিটির মাধ্যমে তারা 6টা থেকে 8টা বই প্রতি সেমেস্টারে পায়। আমাদের সাবসিডাইজ ক্যান্টিন আছে এবং ক্যান্টিনটা অত্যন্ত সুসজ্জিত, সমস্ত রকমের গেমস ফেসিলিটিস আছে, আউটডোর ইনডোর গেমস আছে, জিমনেশিয়াম আছে। আর আমাদের একটা ডেডিকেটেড স্কলারশিপ সেল আছে, মানে সমস্ত রকমের স্কলারশিপ, যাবতীয় গভর্নমেন্ট স্কলারশিপ আছে, সেইগুলো যাতে স্টুডেন্টরা সেই অপরচুনিটিগুলো পায় তার জন্যে সেই স্কলারশিপ সেল তাদের সাহায্য করে একদম ফার্স্ট ডে থেকে অ্যাপ্লিকেশন করার জন্য। স্টুডেন্ট ক্রেডিট কার্ড আমাদের কলেজের থ্রু দিয়ে অ্যাপ্লাই করা যায়। তাছাড়া আমাদের ভীষণ একটা ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে ট্রেনিং। প্রায় 30টা ট্রেনিং একটা স্টুডেন্ট 4 বছরে পেতে পারে, রাইট ফ্রম ফার্স্ট ইয়ার। মানে হয়তো 3টে 4টে ট্রেনিং ফার্স্ট সেমেস্টারে হয়, যেটা কিনা তাদের দক্ষ একজন প্রফেশনাল হিসেবে তৈরি করার জন্য। মানে একটা বাডিং ইঞ্জিনিয়ার কখন দক্ষ প্রফেশনাল হয়ে উঠবে সেটা তারা হয়তো বুঝেই উঠতে পারে না। এই ট্রেনিংয়ের মাধ্যমে তাদের এই গ্রুমিংগুলো করানো হয়। সেটা অ্যাপটিটিউড হয়, গ্রুপ ডিসকাশন হয়, সফট স্কিল হয়, টেকনিক্যাল ট্রেনিংস হয়, সফটওয়্যার স্কিল ট্রেনিং হয়, যার থ্রু দিয়ে তাদের আমরা একদম ইন্ডাস্ট্রি রেডি করে গড়ে তুলি। এছাড়া আমাদের একটা খুব এনার্জেটিক ডেডিকেটেড প্লেসমেন্ট সেল আছে, যারা কিনা তাদের সমস্ত রকম প্লেসমেন্টের অন অফ ফুল ক্যাম্পাসে প্লেসমেন্ট অপরচুনিটি দেয়। যথেষ্ট ভালো কোম্পানিজ এখানে প্লেসমেন্ট করায়। শুধু আমরা এই কলেজের প্লেসমেন্টের জন্য নির্ভর করি না, আমরা স্টুডেন্টদের অপরচুনিটি দিই কোকিউবস, অ্যামক্যাট, নেক্সট জেন, ট্যালেন্টাইজ গ্লোবাল, এইসব বিভিন্ন প্লেসমেন্ট প্ল্যাটফর্মের মাধ্যমে তারা আরও বেশি জব অপরচুনিটি যাতে পায় সেটার জন্য আমরা আরও বেশি সচেষ্ট থাকি।
আজকের দিনে যদি আমরা কথা বলি না, যে কোনো স্ট্রিমে, যে কোনো স্ট্রিম, যে কোর বলুন বা কম্পিউটার সায়েন্স বলুন, সব জায়গায় অটোমেশন শুরু হয়ে গেছে। এবার অটোমেশন ধরুন সব জায়গায় কম্পিউটার সায়েন্সের ছেলেগুলো লাগবে। এবার আমরা যখন কথা বলছি ওই সময় আমরা যে আপনি যখন কাজ করছেন সেই কাজের সময়ও আপনি দেখতে পারবেন কি যেরকম ফেসবুক আমরা ঘাঁটছি, কন্টেন্ট আমরা ঘাঁটছি, ওই কন্টেন্ট যখন যেরকমভাবে ঘাঁটবো সেম জিনিস আপনি দেখবেন রেসিপ্রোকাল হয়ে আমার ফ্লিপকার্ট হোক বা অ্যামাজন হোক তার মধ্যে চলে আসে। এটা কোথা থেকে আসছে? এটা ব্যাকএন্ডে মেশিন লার্নিং আমার ওয়ার্ক করছে, কাজ করছে। এই যে জিনিসগুলো, যে অ্যাড অন জিনিসগুলো ঢুকে যাচ্ছে, বা আমার একটা ফার্নেস তৈরি হচ্ছে, ওটাও অটোমেটেড ফার্নেস আমার তৈরি হচ্ছে। তো অটোমেটেড সে টার্মটা কেন আসছে? কেন কি ওর মধ্যে আমার এআই ইনবিল্ড চলে আসছে। ওই এআই ইনবিল্ড আসার দরুন আমার সব জায়গায় কম্পিউটার সায়েন্সের ছেলেগুলোর রিকোয়ারমেন্ট হিউজ অ্যামাউন্টে বেড়ে চলেছে।
এখনকার ইন ফিউচারে যে ট্রেন্ডটা আমাদের আছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে এআইয়ের ওপর এআই বা ডেটা সায়েন্স, এই দুটোর উপরই হচ্ছে অ্যাকচুয়ালি আমরা মানে জোর এই জন্যই দিচ্ছি। তার কারণ হচ্ছে আপনি লক্ষ্য করে দেখবেন, আপনি এখনকার দিনে যে হোয়াটসঅ্যাপ এসছে, এই হোয়াটসঅ্যাপের মধ্যেও দেখবেন মেটা এআই বলে অলরেডি আমাদের এখানে ইনক্লুড করা হয়েছে মেটা এআই। সেক্ষেত্রে সব জায়গাতেই বিভিন্ন কোম্পানি বা আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রি বলুন বা ইনস্টিটিউট বলুন, সবাই কিন্তু মুভ করছে হচ্ছে এআইয়ের দিকে। কেন উইদাউট এআই, কেননা অটোমেশন ছাড়া, কেন আমরা কেউই ম্যানুয়ালে কাজ করতে চাইছি না, সবাই অটোমেশনে কাজ করতে চাইছি। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এআই, আমরা যদি চন্দ্রযান দেখি, চন্দ্রযানের ক্ষেত্রেও এআই আছে। ফলে অটোমেটিক্যালি যে কোনো কাজ, সে কোনো মানুষ চায় সবসময় যেন নিজে হাতে কিছু না করে বা সেটা যদি অটোমেটিক্যালি হয়, যেমন টেসলা দেখুন, টেসলার ক্ষেত্রেও কিন্তু মানে ড্রাইভারলেস, সেখানে ড্রাইভার থাকছে না। ফলে কী হচ্ছে, আমরা কিন্তু এআইয়ের দিকেই মুভটা বেশি করছি। এবং ডেটা সায়েন্সের কথা যদি আপনি আমাকে বলি, ডেটা সায়েন্সের কথা হচ্ছে আমরা যে যত ডেটা ইউজ করছি, মানে আমি মোবাইল ইউজ করছি বা আমাদের ক্যাম্পাসে বা আমরা যে রেগুলার যে ডেটা মানে কনভারসেশান বলুন বা আমাদের যে ডকুমেন্টেশন বলুন, সেই ডেটাগুলো কিন্তু দিন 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 বাড়তে থাকছে। ফলে কী হচ্ছে, এই যত দিন যাবে ডেটার পরিমাণ কিন্তু কখনো কমবে না, ডেটাটা কিন্তু বাড়তেই থাকবে। ফলে এই ডেটাগুলোকে হ্যান্ডেল করবে কে? তখন কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ডেটা সায়েন্টিস্টের মানে প্রয়োজন হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু এই ডেটা সায়েন্টিস্ট যখন প্রয়োজন হবে, সেক্ষেত্রে কিন্তু এআই ডেটা সায়েন্স, তখন কিন্তু যদি বিটেক ইন ডেটা সায়েন্স বা বিটেক ইন এআই থাকে, তবে কিন্তু তারা কিন্তু অটোমেটিক্যালি ডেটা সায়েন্সে মুভ করতে পারবে। আর এআই এর আরেকটা সুবিধা কি, এআইয়ের বিভিন্ন পার্ট আছে, সেখানে মেশিন লার্নিং আছে, ডিপ লার্নিং আছে, নিউরাল নেটওয়ার্ক আছে, রোবোটিক্স আছে, ইমেজ প্রসেসিং আছে, কম্পিউটার ভিশন আছে, অ্যান্ড এনএলপি আছে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং আছে। তো এতগুলো ফিল্ডে এআই এর এতগুলো ফিল্ড আছে। এবার এআই অ্যাকচুয়ালি একটা হোল ওয়ার্ল্ড, তো তার এগুলো সাব পার্ট। তো এবার অ্যাকচুয়ালি যখন কোনো ছেলে দেখা যাচ্ছে যে সে কোডিং করছে, অ্যাকচুয়ালি কোডিংটা is very necessary for computer department. So AI যদি এআই করতে গিয়ে যদি কোনো ছেলে দেখা যায়, কোনো স্টুডেন্ট দেখা যায় সে কোডিংয়ে খুব ভালো, অথচ সে ম্যাথে ভালো নয়, অথচ মানে খুব মোটামুটি ম্যাথামেটিক্স ঠিক আছে, সেক্ষেত্রেও এআই তার জন্য পারফেক্ট। আবার কোনো ছেলেকে দেখা যায় যে সে কোডিং মোটামুটি ভালো করতে পারছে না, কিন্তু সেদিকে তার বা সে স্ট্যাটিস্টিক্স বা ম্যাথামেটিক্সে সে খুব ভালো, তার সেখানেও তার জব অপরচুনিটি আছে। আবার দেখা যাচ্ছে কোনো ছেলে সে দুটো জায়গাতেও ভালো, সে কোডিংয়েও ভালো, সে ডেটা সায়েন্স সরি সে ম্যাথামেটিক্স বা স্ট্যাটিস্টিক্সও ভালো, তারও জব অপরচুনিটি আছে। আবার কেউ হয়তো কোডিং রিলেটেড জানেও না বা সে ডেটা ম্যাথামেটিক্সও কম জানে, তার জন্য জব অপরচুনিটি আছে। এরকম কোনো ফিল্ড এখনও পর্যন্ত মানে নেই যে যাকে কিনা এআইটা শুধুমাত্র তার টাচে থাকলে যদি সে ভালো করে সেটাকে পড়তে পারে। আমাদের কলেজ থেকে যেভাবে আমাদের এক্সপার্টরা আছেন, যেভাবে বা তাকে তৈরি হাতে করে তৈরি করা হয়, যেভাবে প্র্যাকটিক্যালগুলো তৈরি করা হয় মানে করানো হয় আর কি, এবং আমাদের কলেজে জিপিইউ আছে, জিপিইউ মানে জিপিইউ দিয়ে যে প্র্যাকটিক্যালগুলো করানো হয়, তো সেক্ষেত্রে কিন্তু মানে জব অপরচুনিটি অনেক বেশি compare to other department.
আমার নাম ডক্টর সোমনাথ দাস, আমি associate professor and deputy registrar of SVIST, Swami Vivekananda Institute of Science and Technology, and department আমি বিলং করি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কেন স্টুডেন্টদের বেছে নেওয়া উচিত এবং এখানেই কেন স্টুডেন্টদের পড়া উচিত?
হ্যাঁ, প্রথম কথা বলি, এখন একটা মানে আমাদের হাওয়া চলছে যে IT IT IT. তো IT নিয়ে তো আমরা যারা বেসিক নিড আমাদের যেগুলো থাকে সে নিডগুলো কিন্তু IT আমাদের পূরণ করবে না। মানে আজকে আমরা যে যদি বলো সকাল থেকে উঠে একদম রাত্রে শুতে যাওয়া অবধি মানে প্রতি মুহূর্তে আমরা যে খাবারটাও খাচ্ছি সেটাও কিন্তু ম্যানুফ্যাকচারিং প্রসেসের মাধ্যমেই হচ্ছে। তাহলে সেই ম্যানুফ্যাকচারিং প্রসেস আজকে যদি বন্ধ হয়ে যায় তাহলে তো চলবে না। তো আমাদের ডে বাই ডে টেকনোলজিকে সঙ্গে নিয়ে কীভাবে আমরা অ্যাডাপ্ট করে এই মেকানিক্যালকে উত্তর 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 এগিয়ে নিয়ে যেতে পারবো, তার জন্যই কিন্তু মেকানিক্যাল পড়া উচিত। এবং আমাদের এখানে কেন পড়া উচিত, খুব একটা ভালো কোশ্চেন আপনি করেছেন। তো এই কলেজে আমরা এই যে বললাম IT টেকনোলজিকে অ্যাডাপ্ট করে আমরা আমাদের রিসেন্টলি একটা ল্যাব ডেভেলপ করেছি, robotics technology. Okay, robotics means automation and robotics, now it is hot topic in mechanical. তো আমরা এই ল্যাবগুলো মানে আইটিকে কোলাবোরেট করে বা ইন্টিগ্রেট করে মেকানিক্যাল কীভাবে ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে এগিয়ে যাবে, তো এইগুলো আমরা এখানে শেখাই। এই বেস্ট এনভায়রনমেন্টটাও এখানে মানে আমাদের স্টুডেন্ট এখানে পাবে। যে স্টুডেন্ট আমাদের কলেজটাকে চয়েস করবে তারা এটা অবশ্যই পাবে। এবং 100% জব অ্যাসিস্ট্যান্স আমাদের থাকছে এবং আমরা not only one company, minimum 10 to 12 কোম্পানিতে স্টুডেন্টদের বসার উপযোগী করে এবং তাকে বসানো হয়ে থাকে। তো সেই দিক থেকে বলবো যে আমাদের কলেজে মেকানিক্যাল মানে আমি তো বলবো one of the best department, তো অবশ্যই স্টুডেন্টদের আসা উচিত।
তোমার প্লেসমেন্টের ক্ষেত্রে তুমি কতটা হেল্প পেয়েছো?
প্লেসমেন্ট কোম্পানি আসছিলো, আমি যে কটা অ্যাপিয়ার করেছি তার মধ্যে দু একটা বাদ দিয়ে ক্র্যাক করেছি। আর প্লেসমেন্ট আমার আপাতত এমএনসি বলতে অ্যামাজনে হয়েছে, আর কয়েকটা ছোটো ছোটো দু একটা স্টার্ট আপে হয়েছে।
তুমি কত সালের পাস আউট?
আমি এই 2024 পাস আউট।
তার মধ্যেই প্লেসমেন্ট হয়?
হ্যাঁ।
আমাদের টিচাররা খুব ফ্রেন্ডলি আর আমাদেরকে প্রচুর হেল্প করে আমাদের পড়াশোনার জন্য। আর যে কোনো সাবজেক্টে আমাদের কোনো ডাউট হলে টিচারেরা সবসময় হেল্প করতে রাজি থাকে। টিচারদের রাতে কল করলেও আমরা পাই। আর টিচারদের থেকে অনেক আমরা ইন্টার্নশিপের ব্যাপারে জানতে পারি বা যেই ইভেন্টগুলো হয় সেই ইভেন্টদের ব্যাপারে আমরা টিচারদের থেকে জানতে পারি।
এইখানে অ্যাপার্ট ফ্রম কম্পিউটার সায়েন্স এখানে এক্সপোজার, যে আমরা ফোর্থ ইয়ারের পর যে প্লেসমেন্ট হবে, এই এক্সপোজারটা এখানে অনেক বেটার। আর অনেক এখানে প্রফেসররাও অনেক ভালো, মানে হেল্পফুল ভীষণ, সেই জন্য।
আমাদের প্রফেসররা খুবই হেল্প করেন কম্পিউটার সায়েন্স পড়ার জন্য এবং আমাদের যে কম্পিউটার সায়েন্সের ডিফারেন্ট কোর্সেস আছে, পেপারস আছে, তাতে স্যারের প্রফেসররা খুবই হেল্প করেন। তাদের নলেজ দিয়ে আমাদের আরও বেশি এনরিচ করছেন এবং আমাদের বিভিন্ন ডাউট ক্লিয়ারিং সেশনসও হয় এবং সেমিস্টারের আগে আমাদের ডিফারেন্ট ডাউট ক্লিয়ারিং সেশনও কলেজ থেকে প্রোভাইড করা হয়।
প্রচুর হেল্প পাচ্ছি, টিচাররা আমাদের প্রচুর ফ্রেন্ডলি। মানে যখনই স্যারদের ফোন করব, মেসেজ করব, সেটা ক্লাসে হোক কি ক্লাসের বাইরে অফ টাইমে হোক, সবসময় টিচাররা হেল্প করে, হেল্প করার চেষ্টা করে। কিছু বুঝতে না পারলে বা টিচারদেরও যদি টাইম লাগে তো একদম টাইম নিয়ে বোঝায়। যতবার যত প্রবলেম নিয়ে যাব খুব ভালো করে বোঝায়, অনেকটা টাইম নিয়ে বোঝায়। মানে একটা প্রবলেম নিয়ে 10 বার গেলেও টিচাররা কখনো বিরক্ত হয় না। তো টিচারদের কাছ থেকে প্রচুর হেল্প পাচ্ছি।
আপনারা দেখে নিলেন যে প্লেসমেন্টের দিক থেকে এবং স্টুডেন্টদের স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে যেতে SVIST কতটা সাহায্য করছে। স্টুডেন্টরা নিজেরাই বলল যে প্লেসমেন্টের দিক থেকে তারা কতটা সাহায্য পেয়েছে SVIST থেকে। এছাড়া কথা বলে নিলাম ডিনের সাথে, প্রিন্সিপালের সাথে এবং ডিপার্টমেন্টাল HODদের সাথে। আপনি যদি আপনার স্বপ্ন পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে চান তাহলে অবশ্যই SVIST-র কথা কিন্তু ভাবতে থাকেন, তাহলে অবশ্যই SVIST-র কথা কিন্তু ভাবতে পারেন। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।